হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও আরেকটি ছাদ বাগানের ভিডিও শেয়ার করতে চলে এসেছি। ছাদ বাগানের এই গাছগুলোতে মাশাআল্লাহ বেশ কিছু ঢেঁড়স হয়েছিল। আর কয়েকদিন ধরে ভাবছি ঢেঁড়সগুলো তুলে নেব, যে ভাবা সেই কাজ। আর যেহেতু ঢেঁড়স তুলতে এসেছি, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। যেহেতু আপনারা এই ভিডিওগুলো খুবই পছন্দ করেন, তাই তো শেয়ার করে দিলাম আজকের এই ভিডিওটি। যাই হোক, আর এই ছাদ বাগান থেকে আমরা এখন কিন্তু অনেকগুলোই ঢেঁড়স তুলতে পেরেছি। ঢেঁড়সগুলো একেবারে এত সুন্দর তেলতেলা, খুবই ভালো লাগলো দেখে। বাজার থেকে কিন্তু ঢেঁড়স কিনলে একটু বড় হলেই শক্ত হয়ে যায়, তবে আমাদের ঢেঁড়সগুলো একটু শক্ত হচ্ছিল না। কয়েকটি ঢেঁড়স একটু কাটার দেরির কারণে একটু বড় হয়ে গিয়েছে, কিন্তু কাটার পরে দেখি ঢেঁড়সগুলো একবারেই নরম কচি কচি ঢেঁড়সই আছে। আর এই পাশে আমার ছোট বাচ্চাটা কিছু মরিচ তুলে নিচ্ছিল। এই গাছে টুকটুকে লাল হয়ে আছে মরিচগুলো, যেহেতু মরিচগুলো ছোট সেগুলো তুলতে খুবই পছন্দ করে। আর এভাবে তুলে তুলে আমার হাতে দিচ্ছিল, খুব সুন্দর করে সে গাছ থেকে মরিচগুলো তুলে দিচ্ছিল। আর এই মরিচগুলো এবং ঢেঁড়সগুলো নিয়ে চলে গিয়েছিলাম বাসায়। দেখুন কতগুলো মরিচ তুলে দিয়েছে আমার হাতে। আর এদিকে যে এগুলো ঢেঁড়সগুলো আমরা তুলেছি গাছ থেকে। এবার এই মরিচ এবং ঢেঁড়সগুলো দিয়ে চেষ্টা করব ভাজি করার জন্য। এজন্য ঢেঁড়সগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি ভাজি করার জন্য। আর গাছ থেকে পাড়া এই ঢেঁড়সগুলো খেতে এত বেশি মজার হবে আমি ভাবতেই পারিনি, অসাধারণ লেগেছে খেতে। একে একে আমি সমস্ত ঢেঁড়সগুলো কেটে ছোট ছোট করে নিচ্ছি। এবার ঢেঁড়সগুলো কাটা হয়ে গেলে আমি এর মধ্যে কিছু পেঁয়াজ এবং মরিচ কেটে নিয়েছিলাম, কারণ এত কিছু কাটাকুটি করতে গেলে কিন্তু ভিডিওটা বেশি লং হয়ে যাবে। নিজের গাছ থেকে যে কোনো জিনিস তুলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন। ঢেঁড়স গাছ কিন্তু শুধু ছাদে নয়, আপনি কিন্তু টবে করে বারান্দাতেও লাগাতে পারেন। এক একটা টবের মধ্যে যদি একটা একটা করে ঢেঁড়স গাছ লাগান, দেখবেন অনেকগুলো ঢেঁড়স গাছ হয়ে গিয়েছে। আর এই ঢেঁড়স থেকে কিন্তু আপনারা প্রত্যেক দিনই ঢেঁড়স তুলতে পারবেন। যাই হোক, এবার আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি আমার পেঁয়াজ, মরিচ এবং কেটে রাখা সেই ঢেঁড়সগুলো দিয়ে দিব। এবার এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো এবং লবণ। এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে আমি চুলায় বসিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য নেড়ে চেড়ে ঢেঁড়সগুলো ভেজে নিব। আর এই ঢেঁড়সগুলো দিয়ে যদি গরম গরম ভাত খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার কিছু কিছু ফলোয়ার আছে যারা কিনা ভিডিও দেখে এবং লাইক করে কিন্তু কোনো কমেন্ট করে না। আসলে কমেন্ট করার ফলে কিন্তু ভালো একটি বন্ধুত্ব সৃষ্টি হতে।